শিক্ষক স্বল্পতার অর্থ হচ্ছে সঠিক শিক্ষা না পাওয়া এবং দক্ষ হয়ে না ওঠা এবং পরিণতি সঠিক শিক্ষা দিতে না পারা এবং সঠিক চিকিৎসা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না রাখা। অনেক অপমৃত্যু ঘটার নজির রয়েছে আমাদের হাসপাতালগুলোতে, এমনকি সুন্নতে খাতনা করাতে গিয়েও শিশুর মৃত্যু ঘটেছে। এর কারণ কি, অদক্ষতা না অবহেলা?
ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমাদের বাংলাদেশের যে চিকিৎসা শিক্ষা এর কাঠামো সম্পর্কে একটু ছোট্ট ধারণা থাকলে বোধহয় সুবিধা হবে। আপনারা অনেকে জানেন যে মেডিকেল কলেজের শিক্ষার প্রথম পর্ব যেটা শুরু হয় সেটি হচ্ছে অ্যানাটমি, ফিজিওলজি, এই সমস্ত বিষয়গুলোকে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এই সময়টাতে পড়ানো হয়। স্বাভাবিকভাবে আপনারা জানেন যে অ্যানাটমি হচ্ছে মানুষের শরীরকে কেটে ছিঁড়ে তার ভেতরটা দেখে ওখানে রক্তনালী কোথায় আছে, স্নায়ুতন্ত্র কোথায় আছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান, বিন্যাস এবং তার সাথে একটার সাথে আরেকটা সম্পর্ক এবং ফিজিওলজিতে সেগুলো কিভাবে কাজ করে এগুলো জিনিস জানতে হবে। সমস্যাটা হলো এই বিষয়টা আপনারা জানেন যে মানুষের তো ব্যক্তি জীবনের কিছু চাহিদা প্রত্যাশা রয়েছে, সেই জন্য মেডিকেল শিক্ষার একটা অংশ হচ্ছে ক্লিনিক্যাল আর একটা হচ্ছে নন ক্লিনিক্যাল। ক্লিনিক্যাল মানে হচ্ছে যে সমস্ত শিক্ষক বা চিকিৎসকরা রোগী দেখে, রোগী দেখলে বাস্তবিক আমরা জানি যে দিন শেষে কিছু ওখান থেকে পয়সা আসে এবং সেটি বৈধভাবে আসে। এটা বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল একজনকে যখন রেজিস্ট্রেশন দেন তখন তিনি স্বাভাবিকভাবে সেই অর্থ উপার্জনের সুযোগটা পেয়ে যান। কিন্তু এই যে যারা প্রি ক্লিনিক্যাল সাবজেক্ট বা নন ক্লিনিক্যাল সাবজেক্ট যারা আছেন, অ্যানাটমি ফিজিওলজি যারা পড়ান, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু সমস্যাটা রয়েছে এই জায়গাতে যে তারা কিন্তু প্র্যাকটিস করেন না। তাদের শিক্ষা পেশাটাই হচ্ছে শুধুমাত্র এই অ্যানাটমি ফিজিওলজি বা মানুষের শরীরতত্ত্ব, মানুষের অ্যানাটমি শরীরের ভিতরে কি আছে এটা শেখানো। ফলে এই জায়গাতে আগ্রহী লোকজন বা আগ্রহী শিক্ষক এখানে খুব সঙ্গতভাবে কম, এবং এটি হচ্ছে কিন্তু ভিত্তি। একজন বড় এবং ভালো চিকিৎসক হতে গেলে তাকে কিন্তু মানুষের শরীরের ভেতরটা গঠন, তার কার্য প্রক্রিয়া এটা জানতে হবে। কিন্তু যেহেতু ওই বিভাগগুলোতে আমরা শিক্ষককে আকৃষ্ট করতে পারি না আর্থিক কারণে, ফলে সেই জায়গাতে দক্ষ এবং মেধাবী শিক্ষকরা যান না এবং যান না বলে পদগুলো শূন্য থাকে। এবং আমরা আরেকটা দিনে আপনাদেরকে কথাটা বলতে পারি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি একশোটা মেডিকেল কলেজ প্রায় এখন রয়েছে সরকারি বেসরকারি মিলিয়ে, এর মধ্যে প্রায় সত্তরটা মেডিকেল কলেজ হচ্ছে বেসরকারি। আবার বেসরকারি মেডিকেল কলেজের সুবিধাটা হচ্ছে তারা কিন্তু সরকারি চাকরি থেকে যারা অবসর নেন তাদেরকে কিন্তু তারা শিক্ষক হিসেবে নিয়োগ দিতে পারে। অর্থাৎ যে মানুষটি সরকারি চাকরিতে উনষাট বছর বয়সে অনুপযুক্ত, সে বেসরকারি পর্যায়ে শিক্ষার জন্য উপযুক্ত। তো ফলে এই যে একটা জায়গা রয়েছে যেখানে সরকারি মেডিকেল কলেজগুলোতে এই পদগুলো শূন্য রয়েছে, এবং এই জায়গাগুলোতে সরকার যদি তার নীতির পরিবর্তন না করে, আমাদের যদি শিক্ষা কার্যক্রমের ভেতরে যদি আমরা ব্যাপক পরিবর্তন যদি না আনতে পারি মেডিকেল শিক্ষা, তাহলে এই সমস্যাটা রাতারাতি সমাধান করতে পারবো না। আমি আমার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা দিয়ে বলি।
স্যার স্যার আরেকটি কোশ্চেন আছে, আমাদের প্রধান অতিথি তারা রয়েছেন, আমরা একটু প্রথম পর্ব একটু শর্ট করে নিই।
আচ্ছা, আমার মনে হয় উনি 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 প্রশ্নের উত্তরটা দিয়ে দিই তাকে, তারপরে আমি আমি পরে উত্তর দেবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য পরবর্তীতে রাখি।
শেষ করি প্রথম পর্বটা, আমরা শেষ করি, পরবর্তীতে কোয়েশ্চেন অ্যান্সার।
আচ্ছা ঠিক আছে, পরের প্রশ্নটা কিছু
আর রয়েছে বিবি বিবিএস এর তথ্য অনুসারে পাঁচ থেকে চব্বিশ বছর বয়সী জনগোষ্ঠীর মধ্যে প্রায় একচল্লিশ শতাংশ অর্থাৎ দুই কোটি বাষট্টি লাখেরও বেশি শিশু তরুণ শিক্ষা গ্রহণের সুযোগ থেকে বিরত রয়েছেন। আপনি তো বিএনপির একত্রিশ দফা নিয়ে কাজ করছেন, এই শিক্ষা বিষয়ে আপনাদের কি কি পদক্ষেপ রয়েছে যা নতুন বাংলাদেশ বিনির্মাণে যে চ্যালেঞ্জ সেখানে সুযোগ সৃষ্টি করবে শিক্ষা গ্রহণ ও বেকারত্ব নিরসনের জন্য?
দেখবেন, এখানে কিন্তু তথ্যের ভিতরে একটা রেঞ্জটা খেয়াল করবেন, পাঁচ থেকে চব্বিশ বছর বয়সে, অর্থাৎ প্রাথমিক শিক্ষাতে যারা নিচ্ছেন আবার স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা যারা নিচ্ছেন তাদের প্রত্যেকটাকে এখানে কিন্তু একটা হিসাবের মধ্যে রাখা হয়েছে। এখানে আমার যে আলোচনা, যেহেতু আমাদের সময় খুবই কম, অনেক বিস্তৃত এবং ব্যাপক আলোচনা আমরা করতে পারবো না। এখানে যেটা সমস্যা রয়েছে যে আমরা কিন্তু আমাদের শিক্ষার ব্যাপারটাকে নির্দিষ্টকরণ করতে পারিনি। আমরা শিক্ষিত তৈরি করেছি কিন্তু মেধাবী তৈরি করতে পারিনি। আমাদের দুর্ভাগ্য হলো, আপনি যদি পৃথিবীর অন্য বহু দেশের সাথে তুলনা করবেন যে জনসংখ্যার দিক দিয়ে তারা আমাদের চাইতে দশ শতাংশেরও চাইতে কম আমাদের জনসংখ্যা, কিন্তু আমরা তাদের কাছে কিন্তু সত্যিকার অর্থে শিক্ষা নিতে যাই। আমরা সিঙ্গাপুরে যাই, আমরা মালয়েশিয়া যাই, থাইল্যান্ডে যাই, অস্ট্রেলিয়াতে যাই, তাদের জনসংখ্যা আমাদের জনসংখ্যার তুলনায় অতি নগণ্য। কারণ হচ্ছে যে তারা কিন্তু শিক্ষিত তৈরি করার চাইতে মেধাবী তৈরি করার ক্ষেত্রে গুরুত্ব দিয়েছে। ফলে যদি কোনো মেধার অন্বেষণ করতে হয়, আমরা দেখছি যে আমাদের বাংলাদেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থা সেটা করতে পারে না। বিএনপি তার একত্রিশ দফার মধ্যে এই বিষয়টিকে সম্যকভাবে উপলব্ধি করেছে এবং এটা প্রায়োগিক সমাধান দিয়েছে। অর্থাৎ আমরা শিক্ষিত বেকার তৈরি করতে চাই না, যার সত্যিকার অর্থে উচ্চশিক্ষার দক্ষতা নেই বা প্রয়োজন নেই, তাকে আমরা স্কিল বেস অথবা নিড বেস এডুকেশনে রাখতে চাই প্রাথমিক স্তরে, এবং তাদের মধ্যে দিয়ে কিন্তু আমরা তাদেরকে সেখানে কর্মসংস্থান করতে চাই। এর মানে এই না নিড বেস এডুকেশনের মাধ্যমে একজন মানুষ তার প্রায়োগিক বা কারিগরি যে শিক্ষাটা অর্জন করবে তাতে তার জীবিকা নির্বাহের কোনো সমস্যা হবে তা নয়, অর্থাৎ এই বৈষম্যটাও থাকবে না। আবার যারা সত্যিকার অর্থে মেধাবী, যাদের জ্ঞানের চর্চাটা দেশের জন্য এবং পুরো বিশ্বের জন্য মানব কল্যাণের জন্য কার্যকর হতে পারে, তাদেরকে নলেজ বেসড এডুকেশনে উচ্চশিক্ষা দেওয়ার চিন্তাটা এই বিএনপি রয়েছে। এবং সেখানে গুরুত্বপূর্ণ যেটা, সেটা প্রকৃত শিক্ষক তৈরি করা। এবং যে জিনিসটা গুরুত্বপূর্ণ, আমরা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একটা কথা প্রায় বলেন, উনি প্রাথমিক শিক্ষকদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করতে চান, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা দিতে চান এবং সবচেয়ে বেশি আর্থিকভাবে তাদেরকে স্বাচ্ছন্দ্য দিতে চান। এটি হলো তার প্রতিজ্ঞা। এবং আরেকটা কথা এখানে বলা দরকার যে উনি
পাবেল স্যার, আমরা দ্বিতীয় পর্যায়ে আপনার কাছে আবার ফেরত আসছি।
আচ্ছা।
আমরা এখন চলে যাচ্ছি আমাদের প্রধান অতিথি, আমাদের জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাহউদ্দিন আহমেদের স্যারের কাছে। ওনার কাছে আমার প্রশ্নগুলো অনেকগুলো, একটি অ্যানালাইটিক, আমি একটু আমাদের দর্শকদের জন্য সেগুলো একটু পড়ে শোনাচ্ছি যারা রয়েছেন।
আমার পরে ডক্টর পাবেলকে আবার দিবেন,
জি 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 স্যার, আমাদের দ্বিতীয় পর্ব প্রশ্নোত্তর পর্ব, অনেকগুলো প্রশ্ন আসবে।
কারণ এখানে প্রশ্নোত্তর দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হচ্ছে আমাদের মুখ্য অতিথি ডক্টর পাবেল এবং প্রফেসর।
জি জি স্যার, জি জি স্যার, স্যার আমি একটু আমাদের দর্শকদের জন্য আপনার কাছ থেকে বিষয়গুলো রয়েছে আমাদের বিষয়ভিত্তিক আলোচনার জন্য, সেগুলো একটু পড়ে শোনাচ্ছি।
তো
ব্রেন ড্রেন মেধা পাচার একটি ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি অশনি সংকেত। প্রচলিত রয়েছে যে এদেশের সরকার দলই চায় না এদেশের মেধাবীরা এদেশ থেকে ভালো কিছু করুক। বলা হয় দেশ থেকে মেধাবী মানুষগুলো চলে যাওয়া নিছক কাকতালীয় কোনো ব্যাপার নয়, বরং একটি শীতল কৌশল। ভিন্ন মতকে দমন, স্বাভাবিক প্রতিবাদকে রোধ রোধ করা, দুর্নীতিবাজ শাসকের শাসনকে স্থায়ী করার জন্য ব্রেন ড্রেন একটি কার্যকর কৌশল। বেশিরভাগ উন্নয়নশীল দেশের শাসকরাই ব্রেন ড্রেনকে উৎসাহিত করে, কারণ তারা নিশ্চিত হতে চায় তাদের দুর্নীতি শাসন ব্যবস্থাকে থ্রেট করার মতো কোনো কমিউনিটি যেন না থাকে। আমি আমার অডিয়েন্সকে অনুরোধ করবো আমার আপনারা একটু মনোযোগ দিয়ে বিষয়গুলো শুনবেন, কারণ এগুলো আমাদের জানার খুবই জরুরি একটা বিষয়। নিজ দেশ থেকে বাইরে যাওয়া বাংলাদেশের অবস্থান একচল্লিশতম। যেসব কারণে তরুণ তরুণীরা তরুণ তরুণীরা বিদেশে পাড়ি জমায় সেটি হচ্ছে পুশ ফ্যাক্টর, বিষয়ভিত্তিক কাজের অভাব, গবেষণার অভাব, ক্রমহ্রাসমান জীবনযাত্রার মান, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বৈষম্য। সরি স্যার, একটু ভুলে গেছে, আমাদের একজন গেস্ট রয়েছেন, ওনার কাছে আমাদের একটা প্রশ্ন জাস্ট আমাদের আমাদের সচিবের উপদেষ্টা, আমাদের এবারের প্রশ্ন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সিনিয়র সহকারী প্রেস সচিব জনাব ফয়েজ আহমেদের কাছে। অরাজনৈতিক শিক্ষার্থীদের রাজনৈতিক শক্তি কে জুগিয়েছেন? রাষ্ট্রবিজ্ঞানের তথ্যমতে কোনো একটি ইস্যুকে কেন্দ্র করে গড়ে ওঠা স্বার্থ গোষ্ঠী, যাকে তারা নাম দিয়েছেন অ্যানোমিক ইন্টারেস্ট গ্রুপ, সাময়িকভাবে খুব শক্তিশালী হলেও পরে তা কাজ করে না, কারণ তাদের কোনো প্রাতিষ্ঠানিক ভিত্তি নেই। কিন্তু বিগত জুলাই আন্দোলনে আমরা দেখেছি প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই জুলাই অভ্যুত্থান একটি মাফিয়া গোষ্ঠীকে হটিয়ে দেশ থেকে বিতাড়িত করেছেন। এই অরাজনৈতিক শক্তিকে, অপ্রাতিষ্ঠানিক শক্তিকে রাজনৈতিক শক্তি কে জুগিয়েছে বলে আপনি মনে করেন? ফয়েজ আহমেদ।
জি, আপনাকে ধন্যবাদ। শুভ সকাল। আমি মনে করি যে সালাউদ্দিন ভাইয়ের যেহেতু আরেকটা প্রোগ্রাম আছে, উনি পাবেল ভাইয়ের সঙ্গে পরে আমি বলতে পারবো। তারপরে যেহেতু প্রশ্নটা করে ফেলেছেন, একদম সহজ আপনার প্রশ্ন থেকে একটা বিষয় বলি যে আমাদের যারা দীর্ঘদিন থেকে আমাদের এই যে রাজনৈতিক যে যারা রোল করে আমাদের উপরে, এই রাজনৈতিক চিন্তার একটা বড় সমস্যা হচ্ছে যে মনে করে যে রাজনীতি আর অরাজনৈতিক এই তফাৎটা করার ক্ষেত্রে আমরা একটা পার্থক্য করে ফেলি। আপনার প্রশ্ন যদি আমরা খেয়াল করি, আমরা বলছি যে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যে একটি অরাজনৈতিক শক্তি কিভাবে শক্তিশালী হবে, এটাকে আমরা নির্দলীয়, অদলীয়, নন নন পার্টিজান বলতে পারি, বাট এটা নন পলিটিক্যাল না। এর ফলে আপনি দেখুন শেখ হাসিনার মতো একটি দানবীয় শক্তি, যেটা হচ্ছে যে হয়তো তার সকল গোয়েন্দা সংস্থাকে, তার সকল পলিটিক্যাল ফোর্সকে কাজে লাগিয়ে ছাত্রদল, ছাত্র শিবির, কারণ আপনার আমরা যদি খেয়াল করি দেখুন লাস্ট ফিফটিন ইয়ার্সে বিএনপির মতো একটি বৃহৎ পলিটিক্যাল পার্টি বারবার বড় প্ল্যাটফর্ম থেকে বলছিল যে শিক্ষার্থীদেরকে বা তরুণদেরকে সামনে এগিয়ে আসতে হবে, এই আহ্বানটা সবসময় ছিল। কিন্তু আনফর্চুনেটলি এই তরুণ শক্তি বলতে আমরা বারবারই বুঝেছি হয়তো ছাত্রদল, ছাত্র শিবির এই ধরনের যারা ছাত্র সংগঠনগুলি সক্রিয় রয়েছে তাদের মধ্যে থেকে এক ধরনের প্রতিক্রিয়া সামনে আসবে। সেজন্য আপনি গোয়েন্দা সংস্থাগুলি সবসময় নজরদারি।
ছাত্র দলকে, ছাত্র শিবিরের মতো সংগঠনগুলিকে চরম নিপীড়নের মধ্য দিয়ে প্রতিনিয়ত যেতে হয়েছে। আর ফাঁক থেকে আপনি দেখুন, একটি অপ্রচলিত বা একদম অপরিচিত কিছু মুখ এসে একটি নতুন আন্দোলন সৃষ্টি করল। এটাকে আপনি কোনো বিবেচনাতেই অরাজনৈতিক আমরা বলতে পারি না, এটা ভেরি মাচ পলিটিক্যাল, এটা নির্দলীয় হতে পারে, এটার কোনো দলীয় ব্যানার ছিল না হয়তো হতে পারে। সুতরাং সুতরাং এই দৃষ্টিভঙ্গির জায়গা থেকে একদম পরিষ্কার হিসাব, সেটা হচ্ছে যে যে কোনো অরাজনৈতিক ঘটনার মধ্যে দিয়েই ফ্যাসিবাদের পতন ঘটে না, এটি একটি রাজনৈতিক আমাদের চিন্তার জায়গাটাকে আর মোর পলিটিক্যাল করতে হবে এই জায়গাটাকে। Thank you.
ধন্যবাদ ফয়েজ আহমেদ স্যার। আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রধান অতিথি সালাহউদ্দিন আহমেদ স্যারের কাছে। আমার আরেকটু প্রশ্ন, একটু অ্যানালাইটিক বিষয় ছিল, সেটা ছিল যেসব কারণে তরুণ তরুণীরা বিদেশে পাড়ি জমায়, সেটি হচ্ছে পুশ ফ্যাক্টর, বিষয়ভিত্তিক কাজের অভাব, গবেষণার অভাব, ক্রমহ্রাসমান জীবনযাত্রার মান, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বৈষম্য, প্রতিনিয়ত বাড়তে থাকা দ্রব্যমূল্যের দাম, অনেকে চাকরি ছেড়ে পাড়ি জমান বিদেশে কারণ যোগ্যতার সঠিক মূল্যায়ন না করা, ক্ষমতার প্রভাব, স্বজনপ্রীতি রয়েছে তার তালিকায়, ব্যবসা করতে গেলে পড়তে হয় নানাবিধ চাঁদাবাজি সিন্ডিকেটের কবলে, শিক্ষা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সুযোগ উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য বিদেশে গিয়ে আর ফিরে আসে না, নিয়োগ প্রক্রিয়া রয়েছে দুর্নীতি। এসব ছাড়াও আরো কারণ রয়েছে। ঢাকা বিশ্বের দোষীদের তালিকায় দ্বিতীয়, অন্যদিকে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স একশো সাঁইত্রিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো আঠারোতম, মানব উন্নয়ন সূচকে একশো একানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম। কোনো সূচকে নেই উন্নয়নের লক্ষণ, এমনকি এশিয়ার দীর্ঘ একশোটি বিশ্ববিদ্যালয়ের তালিকায় নেই বাংলাদেশের একটি প্রতিষ্ঠানের নাম। স্যার।
ধন্যবাদ। কোনটা? এটা? জি। আচ্ছা, thank you. এটা শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? জি। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি অ্যাড্রেস করলাম না সময় বাঁচানোর জন্য। এরকম একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান আমি অন্তত দেশে প্রত্যাবর্তন করার সুযোগ পাওয়ার পর থেকে প্রথম যেটা অ্যাটেন্ড করলাম। সবসময় সবসময় সারা জীবনে যেটা মূল্যায়ন করেছি, সামনে করার ইচ্ছা আছে, তা হলো মেধা, প্রতিভা, জ্ঞান ভিত্তিক, প্রযুক্তি ভিত্তিক অগ্রগতিকে। সেটার কার্যক্রম যে এখন আমাদের মধ্যে শুরু হয়েছে, সেজন্য আয়োজকদের এবং যারা অংশগ্রহণ করছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
আমাদের পলিটিক্যাল কালচার পাল্টাতে হবে, পাল্টানো মানে ভালোর দিকে নিয়ে যেতে হবে। আমাদের কালচারাল কালচার এর মধ্যে ইনোভেটিভ এডিশন করতে হবে। আমি সবসময় পিওর বাংলা বলতে না পারলে আমাকে ক্ষমা করবেন, এগুলো ঠিক প্রতি শব্দগুলো প্রম্পটলি আসে না। যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা গিয়েছি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত, যা কিছুই আমরা অর্জন করতে পারতাম সেটা আমরা পারিনি। যা কিছুই আমরা এই জাতির জন্য রেখে যেতে পারতেন আমাদের পূর্বসূরি এবং আমরা পারবো, সেটার দিকে আমাদেরকে নজর দিতে হবে। কি আমরা পারিনি সেটা হচ্ছে আমাদের অতীত, কি আমরা পারবো সেটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, কি আমরা করব সেটা হচ্ছে বর্তমানের প্ল্যাটফর্ম। এখানে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ভবিষ্যৎটা বিনির্মাণ করার জন্য সবসময় আমি বলি, ইতিহাসকে ভিত্তি করে ইতিহাসের মধ্য থেকে ভবিষ্যতের মধ্যে ধারণ করতে হবে। সবসময় বলে না, remember all the good practices and memories. ইতিহাসের মধ্যে তিক্ততা যেটা আছে সেটাকে শিক্ষা হিসাবে নিয়ে সেখান থেকে আমরা ভবিষ্যৎ বিনির্মাণের জন্য এই ইতিহাসটাকে আমরা ধারণ করব ভবিষ্যতে। অনেক সময় বলা হয়ে থাকে ইতিহাসের মধ্যে ভবিষ্যৎ প্রথিত থাকে, এটা হচ্ছে সেই কথা। কিন্তু বর্তমান বলতে কোনো কোনো ভাষার মধ্যে বর্তমান থাকে না, ফিউচার থাকে, past tense and future tense থাকে একসাথে। যেমন আরবি ভাষায় ফিউচার অ্যান্ড প্রেজেন্ট টেন্স হচ্ছে একটা, আমি আরবিগুলো বলছি না এখন, তো সেই জন্য, কারণ প্রেজেন্ট মোমেন্ট অলওয়েজ পাস্ট হয়ে যাচ্ছে, ক্রমাগত প্রতি মুহূর্ত পাস্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ফিউচার দিকে আমাদেরকে বিল্ড আপ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে যে প্রশ্নটা করতে হয়েছে, করা হয়েছে, সেটা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আমাকে সংস্কার কমিশনে যেতে হবে। সারাদিন ওমান ওখানে আমাদের কথা বলতে হচ্ছে, তারপরে যদি জাতির জন্য কিছু করা যায়। এই শিক্ষা, মেধা, ব্রেন ড্রেন বলতে যেটা শর্ট টার্মে বলা হয়, সেটা বহুবিধ কারণ আছে। ব্রিটিশ ইন্ডিয়ার একটা হিস্ট্রি আছে যে ব্রিটিশকে ইন্ডিয়া সাবকন্টিনেন্ট রুল করার জন্য তাদের মতো কিছু প্রতিনিধি সৃষ্টি করতে হবে, এটা ছিল তাদের মাথায়। তারা রক্ত মাংসে কালারে ইন্ডিয়ান হবে, কিন্তু ধ্যান চেতনায়, মেধায়, শিক্ষায়, কালচারে ব্রিটিশ হবে। তারা কারা? তারা হচ্ছে নবাব, রাজা, মহারাজাদের বংশধর, যারা তাদের মধ্যস্বত্বভোগী ছিল। তাদেরকে তারা সেভাবে ট্রেন করত। তারা বলতো, বলা হতো যে by blood and flesh they are Indians, but they will be British by education, by thinking, by culture, etcetera. তাহলে আর তাদেরকে সশরীরে এসে এখানে রুল করতে হয়। মেধা ড্রেনের সাথে এটা, মানে ব্রেন ড্রেনের সাথে এটা তুলনা করলাম এখানে এই জন্য। আমাদের এখানে হয়েছে ঠিক রিভার্স, মেধাহীন করো এবং এই জাতিকে সেভাবে শাসন করো। আমাদেরকে মেধাহীন করার জন্য এখান থেকে ব্রেন ড্রেন হয়ে গেছে, তারা আসে না। কেন আসে না? যেই রুমের মধ্যে অক্সিজেনের অভাব হবে সেখানে কি মানুষ বাঁচতে পারে? পারে না। তো সুতরাং এমন একটা পরিবেশ তারা সৃষ্টি করেছে যাতে মেধাবীরা আর কখনো এখানে না আসে। ওয়ান্স ড্রেন অলওয়েজ ড্রেন, এটাই যেন হয়। কয়েকটি দেশে পৃথিবীর, আমি নাম বলতে চাই না, সাম্প্রতিক ইতিহাসে আমরা চায়না এবং ইন্ডিয়াতে দেখেছি তারা ট্রেন্ড হয়েছে আরো উন্নত দেশ সমূহে। তারা সেখান থেকে সমস্ত জ্ঞান নিয়ে তারা নিজের দেশকে ডেভেলপ করেছে এবং প্রযুক্তিতে তারা এখন প্রায় নাম্বার ওয়ান হয়ে যাচ্ছে। কিন্তু তারা শিখেছে ওখান থেকে, তারা ওখানে রয়ে যায়। এবং এক পর্যায়ে কয়েকটি দেশের শিক্ষার্থীকে ওই সমস্ত দেশে, বিশেষ করে ইউএস এবং অন্যান্য দেশে, একটি নির্ধারিত বিষয়ে আর কিন্তু রিসার্চ এবং অ্যাডমিশন দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছে। কিন্তু ইতিমধ্যে পানি অনেক দূর গড়িয়ে গিয়েছে, তারা এসেছে দেশে সেবা করতে। তা আমাদের এখান থেকে ব্রেন ড্রেন হওয়ার বহুবিধ কারণ আছে। এখানে যা যা উল্লেখ করা হয়েছে সবই সত্য, প্রশ্নের মধ্যেই উত্তরগুলো আছে। এখানে আমরা যেমন হ্যাপিনেস ইন্ডেক্সে হ্যাপিনেস ইন্ডেক্সে আমরা পিছিয়ে আছি, আমাদের উন্নয়ন কম, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর গ্রেডেশন ভালো না, বিশ্বমানের নয়, আমরা এখানে জীবনযাত্রার মান আমাদের অনেক নিচে, আমাদের এখানে কাজের বৈষম্য আছে, চাকরির ক্ষেত্রে বৈষম্য হয়, ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি আমাদের ঝক্কি ঝামেলা হয়, অনেক বিষয় আছে এখানে যাতে মেধাবীরা না আসে, ফিরে না আসে এবং ব্রেন ড্রেন হওয়ার জন্য। কিন্তু এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলি, যে বিষয়গুলো আমাদের একদম গোড়া থেকে খেয়াল করা দরকার। মাতৃভাষায় সেকেন্ডারি লেভেল পর্যন্ত আমাদেরকে অবশ্যই শিক্ষাটা বাধ্যতামূলক করতে হবে, কারণ শিশু মায়ের কাছ থেকে যে ল্যাঙ্গুয়েজটা শিখে সেটা ব্যাকরণ সহ শিখে না, সেটা একেবারে বাই জিন্স শেখে, সেটা দিয়ে তাকে বুঝতে হবে। আমরা অবশ্যই বিদেশি একটি অথবা দুইটি ভাষা আমরা শিখবো বাধ্যতামূলক, সেটার জন্য আলাদা টিচার নিয়ে আসা হবে, আলাদা শিক্ষা দেওয়া হবে, লিটারেচার শিখবো, ল্যাঙ্গুয়েজ হিসেবে শিখতে হবে। কিন্তু সেই বিদেশি ল্যাঙ্গুয়েজ দিয়ে যদি আমি ইতিহাস পড়ি, অঙ্ক পড়ি, সায়েন্স পড়ি, সেকেন্ডারি লেভেল পর্যন্ত মেধার বিকাশটা হবে না। এটা আপনারা মাথায় রাখবেন। যখন শিশু কথা বলে, তার মা যেভাবে কথা বলে সেভাবেই কথা বলে, বুঝবে সেভাবে। এটা ভেরি ইম্পর্টেন্ট। শুধু ইংলিশ মিডিয়াম স্কুল সৃষ্টি করলাম, ছেলেকে আমেরিকা পাঠাবো, তারপরে তাকে ইংরেজিতে কথা বললে ভালো লাগে, these are emotions.
Sir, আমাদের কিন্তু শিক্ষকের মানে শিক্ষার্থীদের যে পর্যাপ্ত মানে শিক্ষক যারা এই বিষয়গুলোকে ধারণ করবেন, মূল্যবোধ, শিক্ষা, সম্মান, এই বিষয়গুলো মানে শুরু থেকে মনে হয় এই শিক্ষাগুলো ঠিক মতো আমাদের স্টুডেন্টরা মানে শিখতে পারে না বলে বড় হয়ে তারা এরকম রাষ্ট্র বা কিংবা রাষ্ট্রের ক্ষেত্রে বিভিন্ন বিষয় আমরা লক্ষ্য করি যেটা আমাদের বৈষম্য দেখতে পাই যেখানে।
হ্যাঁ, এই বিষয়গুলো কথা বললে তো ঘন্টার পর ঘন্টা কথা বলতে হবে, বাট আমার টাইম আছে আর কয়েক মিনিট, সেই জন্য আমি ইন শর্ট বলছি। এটা অনেকটা ইন্সপিরেশনাল, অনেকটা মোটিভেশনাল স্পিচ, যেটা আমরা নিজেরাই শুনি বিভিন্ন সময়। এখন যেহেতু দায়িত্ব আমাদের পড়ছে, আমরা দিচ্ছি ডিসেমিনেশন। তো এখানে কথা হচ্ছে, আমরা যারা এখানে সামনে আমি অডিয়েন্স দেখছি, সবারই সন্তান আছে বা এই এজে আছে, আমরা আমাদের সন্তানকে নিয়ে কিভাবে ভাববো সেইটা সামনে রেখে আমি কথা বলছি। আমরা secondary and higher secondary level অবশ্যই মাতৃভাষায় পড়াবো। আমরা অবশ্যই দুটো ভাষা মিনিমাম বিদেশি ল্যাঙ্গুয়েজ আমরা শেখাবো। আমরা শিক্ষাঙ্গনকে এমনভাবে প্রতিষ্ঠা করতে চাই যেটা রাষ্ট্র পরিচালনায় যারা থাকবে তাদের কাজ, বাট অবশ্যই in association with the teachers and students and the academic organization যারা আছে তাদের কাজ। তো সেই শিক্ষার পরিবেশ যদি ঠিক থাকে, যদি রাষ্ট্র থেকে সেরকম ব্যবস্থা করা হয়, সেই সহযোগিতাটা যদি শিক্ষাঙ্গন থেকে পাওয়া যায়, শিক্ষকদের কাছ থেকে পাওয়া যায়, স্টুডেন্ট অর্গানাইজেশনগুলোতে পাওয়া যায়, অবশ্যই সেরকম একটা অ্যাটমসফিয়ারে, সেরকম একটা এনভায়রনমেন্টে শিক্ষা এবং রিসার্চ দুটোই এগিয়ে যাবে, তার মধ্যে আর কোনো বৈষম্য হবে না। এখন যেই অপকালচারের শিকার আমরা হয়েছিলাম, শিক্ষক রিক্রুটমেন্ট থেকে শুরু করে স্টুডেন্ট রিক্রুটমেন্ট এবং চাকরি প্রদান করা, তিনটা স্তরে যেভাবে পলিউশন হয়েছে, যেভাবে পলিটিক্যালাইজ করা হয়েছে, যেভাবে বাংলাদেশের মেধাকে অবমূল্যায়ন করা হয়েছে, সেটার পরিণতি হচ্ছে আজকের এই সেমিনার।
সেই জন্যই আমাদেরকে খেয়াল করতে হবে, আমরা রেসপন্সিবল ন্যাশন বিল্ডিং এর জন্য, শিক্ষকরা রেসপন্সিবল ন্যাশন বিল্ডিং এর জন্য। অতি অবশ্যই সহযোগিতাটা নিতে হবে স্টুডেন্ট অর্গানাইজেশন, কমন স্টুডেন্টদের কাছ থেকে, শিক্ষাঙ্গনের কাছ থেকে। এই যে তিনটা মিলিত ফ্যাক্টর মিলে রাষ্ট্র, রাষ্ট্র পরিচালনায় যারা জড়িত, নীতি নীতি প্রণয়নে যারা জড়িত, তাদের, শিক্ষক সমাজের, শিক্ষাঙ্গনের ছাত্রদের সম্মিলিতভাবে একটা প্রচেষ্টায় আমরা যাতে এই ব্রেন ড্রেন এবং অন্যান্য আমাদের যে এই লাইনে ক্ষতি হওয়ার ন্যাশনাল বিল্ডিং এর যে সমস্ত ফিলফারেজ আছে এগুলো বন্ধ করতে পারি, তাহলে পরে আমাদের মেধাবী সন্তানরা দেশে থাকার একটা পরিবেশ পাবে। দেশে যদি সে উন্নত শিক্ষা এবং উন্নত মানের রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সে বিদেশে যাবে। দেশে যদি এমপ্লয়েড হয়ে সে কন্ট্রিবিউট করার সুযোগ পায় তাহলে সে বিদেশে যাবে না। সেই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ সম্মিলিতভাবে। আমি আর বিশেষ কিছু বলবো না। আমি হয়তো টু the point answer দিতে পারিনি, আমি যা কিছু বলতে চেয়েছিলাম সেটা বলতে পারিনি, সেটা ডক্টর পাভেল বলবে, প্রফেসর সাহেব বলবে, আমার বন্ধুরা বলবে, young generation, we are too old. <laughs> Thank you.
ধন্যবাদ জনাব সালাউদ্দিন আহমেদ স্যার, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা আবারও এই ধরনের সেমিনার নিয়ে আমরা শীঘ্রই আবারও উপস্থিত হব, সেখানে আমরা দীর্ঘ আলাপচারিতার জন্য আমাদের স্যারকে আমরা পাবো ইনশাআল্লাহ।
Continue. সালাম আলাইকুম।